আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো dal puri recipe. তো এটা কিন্তু বানানো অনেক সহজ এবং খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। আজকের পুরিটা আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো আর প্রত্যেকটা পুরি একদম ফুলকো হবে। তো এই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা। তো আটাটা নিয়ে তারপরে স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর এক টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তো এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, যাতে করে ভালোভাবে মাখালে প্রত্যেকটা আটার গায়ে যাতে তেলটা ভালোভাবে লেগে যায়। আর দেখা যাবে যে এক পর্যায়ে এরকম মানে মুট করলে দলা পাকিয়ে যাবে এরকম। তো এই পর্যায়ে বুঝতে হবে যে এটা মাখানো হয়ে গেছে। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার শক্ত বেশি বেশি শক্তও হবে না, এরকম একটা ডো তৈরি করব। তো এই তো মাখানো হয়ে গেছে। এটাকে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এদিকে আমি প্রায় দুই টেবিল চামচের মতো মুসুরির ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপর হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এটাকে অবশ্যই ভালোভাবে একদম শুকনো শুকনো করে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে ম্যাগি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, আমি হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তো আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, আর ঝাল যে যেমন খান মানে সেই অনুযায়ী দিতে পারেন। এখানে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো এটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একদম চুলার আঁচ লোতে রেখে তারপরে আমি নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ড্রাই হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার কিন্তু আটাটাও কিন্তু একদম রেস্টে রাখা হয়ে গেছে। আমি যে কটা বানাবো সে কটা লেচি কেটে নিলাম। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করেও বানাতে পারেন। তো আমি আজকে একটু বড় বড় করেই বানাচ্ছি। তারপর একটা লেচি নিয়ে এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। আর চ্যাপটা করে মাঝখানে যে ডাল পুরিটা আমি মানে ডালটা রেডি করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে এবারে পুরটা ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দেবো। আর এভাবে চারোদিক থেকে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, না হয় এটা কিন্তু যখন তেলে দেবো তখন ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই চেপে চেপে লাগিয়ে দিবেন। তারপর হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে আমি বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলে নিচ্ছি। চাইলে হাত দিয়ে চেপে চেপে নিলেও হবে, তো বেলুনের সাহায্যে একটু আলতো হাতে বেলে দিচ্ছি, এতে করে চারপিসটাই সমান হবে। এভাবে করে আমি সবগুলো পুরি বানিয়ে নিব। তারপরে ভাজতে চলে গেলাম। বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। আর তেলটা খুব বেশি গরমও হবে না, আবার খুব বেশি ঠান্ডাও হবে না, এরকম হবে মাঝারি আঁচে তেলটা গরম করে তারপর মাঝারি আঁচেই পুরিটাকে ভাজতে হবে। আর উপরে এভাবে তেলগুলোকে একটা খুন্তি বা চামচের সাহায্যে দিয়ে দেবেন, তাহলে ফুলে উঠবে। এভাবে করে আমি বাকি সবগুলো পুরি ভেজে নিব। আর প্রত্যেকটা পুরি কিন্তু অবশ্যই এভাবে ফুলকো হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।